শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আমি জেলা প্রশাসক মহোদয়কে বলবো, কেন আপনি এদেরকে এখানে ডেকে নিয়ে এসেছেন? কেন ডেকে নিয়ে এসেছেন এদেরকে? যারা বাংলাদেশের মাটিতে দুই হাজার লোককে হত্যা করেছে, যারা বাংলাদেশের মাটিতে দুই হাজার কচি কচি প্রাণকে হত্যা করেছে, তাদের কোনো অধিকার নাই, তাদের কোনো অধিকার নাই এখানে আসা। কেন প্লিজ আপনি এদেরকে দাওয়াত করছেন কেন? এদেরকে দাওয়াত করছেন কেন? কেন? কিসের পরিবেশ?
না, এই পরিবেশ, এই অনুষ্ঠান তো তাদেরই, মুক্তিযোদ্ধারই অনুষ্ঠান।
কিসের পরিবেশ এখানে? হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের অনুষ্ঠান,
তো আপনি একটু শর্ট করে না, সত্য কথা আমরা বলতে পারি, আমরা বলতে পারি, আমরা বলতে পারি সত্য কথা।
সত্য কথা বলতেছি এখানে, এত কথা কিসের এখানে? না, আমরা বলতেছি, সত্য কথাই বলতেছি, আবার কি? না, আমরা বলতেছি।
আপনি অফ করেন, আপনি অফ করেন।
মুক্তিযোদ্ধা ভাইয়া।